দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবার একটা পরকীয়ার ভিডিও ধরা পড়েছে, সেটাকে আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। পরকীয়া ধরা পড়ার পরে মেয়েটাকে এবং ছেলেটাকে গাছে বেঁধে তাদের ফায়সালার একটা পদক্ষেপ নেওয়া হয়, ফায়সালা দেওয়া হয়েছে। তার একটা পরিস্থিতি অবশ্যই শেষমেশ জানা যাবে। তো আপনারা ভিডিওটা দিচ্ছি, আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখা অনুরোধ রইল। যারা পরকীয়া করবো ভাবছেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা অবশ্যই দেখবেন।
দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোলা নাটনাপাড়াতে এবং কোলা নাটনাপাড়াতে প্রবাসীর স্ত্রী আর একজনের সাথে আটক। এবং এই মুহূর্তে আমরা যেটা শুনতে পেয়েছি এলাকাবাসী সূত্রে সেটা হচ্ছে যে মোট এই যে ধরলেন, আপনারা কিভাবে ধরলেন একটু বলেন।
উনি কালকে রাত্রিরে ওই বেরকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে আজকে রাত্রিরে ফিরি ভাব বাড়িতে থুইতে, তুই সকালবেলা ফের মেহেরপুর নিয়ে গেছে, মেহেরপুর থেকে ফের বাড়ি নিয়ে এসে তখন আমার চাচারা ছিল, ওরা বলছে সেই তো ঘোড়ায় যাচ্ছে, সেইভাবে ধরেছে।
আচ্ছা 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 আপনারা বলছেন যে আপনারা বলছেন যে টাকা পয়সা শুধু নিয়ে গেছে ওনার স্বামী, তাই তো?
হ্যাঁ, টাকা পয়সা নিয়ে গেছে পাঁচ লাখ টাকা।
কত টাকা পয়সা নিয়ে গেছে? আচ্ছা, এ সে টাকা কি উনাকেই দিছে?
একভাবে নীতি আছে, মানে বিদেশে আজ চার বছর সে বিদেশ গেছে, সেইভাবে নীতি আছে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার নীতি আছে।
পাঁচ হাজার দু হাজার করে নীতি আছে।
আচ্ছা, এই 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 ছেলের সাথে আগেও সম্পর্ক ছিল না এবারই প্রথম?
এই এই প্রথম।
আর এই ছেলের কত কততম বিয়ে এটা বা কততম মেয়ের সাথে সম্পর্ক?
এর আগে আরেকটা বিয়ে করলো আমাদের ওই পাড়ার একটা মেয়ে, আমাদের এক চাচার মেয়ে।
এর আগে চারটি
আচ্ছা
এইভাবে ঘটনা ঘটে,
এইভাবে এইভাবে ঘটনা ঘটে, ওইভাবে রাত্রে তুললে এসে মেয়ে তুই পালিয়ে যায়, সেই মেয়ে আমি উদ্ধার করে নিয়ে এসে সাথে বিয়ে ফের ওই আনন্দবাসা একটা বিয়ে করেছে, সেটাও ওইভাবে বাদ দিছে।
তারপর
আবার এই মেয়ের ব্যস্ত নিয়ে গেছে,
আচ্ছা আচ্ছা
তারপর ওই বল মারবে ধরে এটা,
বোয়াল মারি একটা করেছে, গড়ে সাইড দিয়ে বিবাহ এর ভাবির সাথে করেছে,
তারপর ওর ভাবির সাথে আবার
টোটাল পাঁচটা, তাই তো?
হ্যাঁ,
টোটাল টোটাল পাঁচটা মেয়ে সব জীবন নষ্ট করেছে এই ছেলে, এবং পরবর্তীতে লাস্ট এই মেয়ের সাথে ধরা পড়লো, তাই তো?
জীবন নষ্ট করেছে। হ্যাঁ, এর মধ্যে আবার ছাগল শুধু চুরি করে চুরি বাচ্চা।
তার কদিন আগে বাড়ির জল থেকে।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা কোলা নাটনাপাড়ার ঘটনা। প্রবাসীর স্ত্রীর সাথে গতকালকে রাত থেকে মানুষ জানতে পেরেছে যে সে নিয়ে গেছে প্রবাসীর স্ত্রীকে, এবং আজকে সকালবেলায় মানুষ তাকে তাদেরকে আটক করে নিয়ে এসে এক জায়গায় রেখেছে। এবং দেখতে পাচ্ছেন এই যে ছেলে, এই ছেলের নাম কি?
এই দাম বল,
এই নাম কি তোমার? sijarul. আচ্ছা, এই sijarul পরপর এরকম চারটা বিয়ে করে এবং পরবর্তীতে পাঁচ নম্বর পাঁচবার আসলে এই এই কাজ করেছে।
এই মোবাইলটা কোথায় দিলাম?
হ্যাঁ, বিয়ে করেছো কটা?
মোবাইলটা সোনা ভানের নামে।
বিয়ে করেছো কটা? বিয়ে করেছো তিনটা। একে বিয়ে করেছো? আচ্ছা, এ তো স্বামী আছে, তালাক হয়নি, তাও তুমি বিয়ে করলে কিভাবে?
স্বামী তালাক দেওয়ার পরে হয়েছে কাজ, তারপরে
হ্যাঁ, এই যে এলাকাবাসীতে বলছে, এলাকাতে বলছে তালাক হয়নি।
এই কোথায় স্বামী তালাক দিতে? তুই কালকে তালাক দিয়ে আজকে বিয়ে হয়,
হ্যাঁ, এই থাক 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 থাক।
আজকে তালাক দিয়ে কালকে বিয়ে হয়।
আচ্ছা, আর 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 সে তো সে সে বলছে যে এলাকাবাসী বলছে যে স্বামীর টাকা পয়সা সব তোমাকে দিছে। হ্যাঁ, তুমি কি করেছো অত টাকা পয়সা?
টাকা পয়সা এক টাকা মনে হয় নিয়ে যায়নি। এ থেকে দিল, আমি মেহেরপুর থেকে গেছি, এই এই পর্যন্ত।
আচ্ছা, তো আরেকজনের বউ তুমি একদিনের ভেতর তালাক দিবে হয় কখনো? হ্যাঁ, একদিনের ভেতর তালাক দিবে হয়? এলাকাবাসী তো বলছে যে তুমি এরকম চারটা বিয়ে এর আগে করেছো, এটা কি ঠিক? ছেলে পেলে তোমার কটা?
ছেলেপিলে একটাও নেই।
তোমার একটাও নেই। তার কটা ছেলে পেলে?
ওই একটা মেয়ে,
একটা মেয়ে। তো এই যে দুটা সংসার, এর এরা নষ্ট করা ঠিক তোমার?
সে মেয়েরও একটা মেয়ে, সে আরেক মেয়ে, সে মেয়ের মেয়ে বিদারি।
হ্যাঁ, কার?
ওই যে এটাকে
আচ্ছা আচ্ছা, দর্শক এই হচ্ছে কোলা নাটনাপাড়ার ঘটনা। আর দেখছেন উৎসুক যে জনতা, তারা ব্যাপক অভিযোগ এই এই ছেলের বিরুদ্ধে। আসলে ছেলের নাম কি? ছেলের নাম কি? সাজিদুল। আচ্ছা, আর আর প্রবাসীরা অনেক কষ্টে ঘাম ঝরিয়ে আসলে বাড়িতে টাকা পাঠায়, সে টাকা নিয়ে মানে ফুর্তি করো নাকি? হ্যাঁ, স্বামীরা অনেক কষ্ট করে টাকা পাঠায়, সে টাকা আর একজনকে দাও।
বোন বোন
ওই অতগুলি টাকা পয়সা চলে গেছে বলে আমরা পাঁচ লাখ টাকার বন্ড ওই মেয়েকে নিয়ে এসেছি।
আচ্ছা,
শান্তি শিশুবাবু ঘর করুক। এইটা শ্বশুর, এ দেখেন, এ দেখেন এইটা শ্বশুর।
এ বোন, এইখানে আয় তুই, এইখানে আয়,
শাউরিটা আবার কালা শুনতে হয় না।
এইখানে আয় তুই, এইখানে আসবি তো?
এই কাগজটা দেখি, কাগজটা দেখি কিসের।
কাগজটা দেখেন, তালাকের কাগজ।
পুলিশ যাবে কি করতে? পাঁচ লাখ টাকা নিয়ে সর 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 সর। গোলকালি শুধু যাইছে, কটা মেয়ের জীবন নষ্ট করে, এই কটা মেয়ের জীবন নষ্ট করে। ওলো মেয়েটা কি পাপ করিল? ওলো মেয়েটা কি পাপ করিল তাই বল। নিচে যাচ্ছে আবার এটাকে জীবন নষ্ট করছে না। ওলো মেয়েটা যাবে, এটার জীবন নষ্ট করবে।
মেরে গ্রামের ভেঙে
দেখেন দেখেন,
তালাক নামা কবকার? হ্যাঁ, তিন তারিখে তালাক দিয়ে আজকে আবার বিয়ে করতে পারে নাকি?
বিয়েও সেদিনই করেছে। এই তিন তারিখে বাদ দিয়ে তালাক দেয়া, এবার কোন ধরনের কথা হইলো?
দর্শক, এই ছেলে আসলে পরপর এরকম চারটা মেয়ের সাথে বিয়ে শাদী করেছে, এরকম অনেক অনেকের বউকে ভাগিয়ে নিয়ে গেছে এবং লাস্ট এই যে দেখতে পাচ্ছেন যে এই প্রবাসীর স্ত্রীকেও সে আসলে ভাগিয়ে নিয়ে যায় গতকাল এবং বিয়ে শাদী করে। বিয়ে শাদী করার পরে এলাকাবাসী আজকে তাদের আটক করে। দেখছেন উৎসুক জনতা আসলে তাদের আটক করার পরে কোলা নাটনাপাড়ায় আটকে রেখেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কোলা নাটনাপাড়া থেকে লাইভ।
এই সয়াস
ফোনটা ধর, ফোনটা ধর।
তার নামে হাসান।
আপনার বুঝবেন না।
ও তো বলছে, হ্যাঁ ও বলছে ফোন নাম্বার দিতে সব দিছে সে। ও তো স্বীকার করেছে। এই ও এ দিছে, এ দি এ দিয়েছে হাসান, এই হাসান দিছে।
দাদা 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 শোনো, যেহেতু দোষী হয় তারও বিচার হবে।
তুমি করো। ফোন নাম্বার দিয়ে দিতে আবার দোষী
আমি একটা কথা বলি শোনো, বেটা, তালাক এই তালাক কি কার্যকারী?
এই দাঁড়া, বিয়ে হয়ে গেছে নাকি? বিচার করে যায় তোরা বিচার করে হ্যাঁ
তালাক কি কার্যকারী?
হ্যাঁ কাজ করে।
হ্যাঁ,
আরে এ বলছে হাসান জানে সব। আরে ই দোষটা এবার ও ডাইরেক্ট বলছে হাসান জানে। তুমি কি বললে? বললে না সব দিয়েছে হাসান আমার।
তাকে বাদ দিয়ে সাথে বিয়ে হয়ে গেছে, ধন জানো তোমরা?
আরে না,
মেয়ে গিয়েছে, ও নিয়ে গেছে।
এই কাগজ, এই কাগজটা দেখা সব কাগজ
তিন মাস পর দেবে, তিন মাস পর। তুমি করো, এই
না, দাঁড়াও দাঁড়াও,
তালাকের কাগজ সেখানে পড়ে গেছে।
এই
তারও আসুক কিরাও যাক, সবাইকে একটা বিচার হয়ে ওর কিছু জরিমানা হোক। এখানে বীর কাগজের দরকার নেই, তালাকের কাগজ।
আর বীর কাগজ হবে না। ভিডিও দেখো, সে বললি বাপ, ওই কাগজটা দেখো, দেখি তারপর কাগজ।
এই দাঁড়ান, বলি শোনো, এখন যদি ওরা বিয়ে করে ফেলে দুজনা, যদি ওরা ছাড়াছাড়ি না করে, ওইভাবে যদি সে হাবি না নেয়, জোর করে তাকে তুলে দিতে পারছি না।
না না না
আমি বলছি ও বোর্ডে চল যাক, ঝামেলা কিনা ওখান থেকে বিচার
বোর্ডে যাবে, বোর্ডে
এই শোনো,
হোক,
তুমি বেশি মস্তানি করলে দরকার নেই, বোর্ডে দেখি এমনি চলে আসবি।
তালাক হয়ে গেছে, ওর মারধর হবে না বলে তালাক হয়ে গেছে, আমি বলে তালাক হয়ে গেছে, ওর মারধরের দরকার নেই আমাদের। কাগজ আমি বলছি এখন বোর্ডে যাক, তোমরাও
আর মার কেউই করছে না, এবার বোর্ডে যাবে,
আচ্ছা মারবে না মারবে না,
যাও, তোমরাও যাও, এরাও এর মা বাবা আসো।
তোমরাও যাও। ওই মেরেছে, কে মেরেছে? খুদাও, খুদাও, ওকে কে মেরেছে?
বাদ দিতে হবে, বাদ হবে না, অন্যায় করে একটা বউ
হ্যাঁ, বাইক দিতে হবে। শোন না গেছে, বাইক না তাকে। একজন মেয়ে বউ বের করে নিয়ে আসছি। আচ্ছা, আপনার ভাই কি কাজটা করেছে? আপনি তো এখানে নেক্সার কাছে, আপনার ভাই কি কাজ করেছে এখানে? হ্যাঁ, একজন বউ বের করে নিয়ে গেছে।
বড় বড় কথা বলছেন, আপনার ভাই কাজটা ভালো করেছে নাকি পাড়ার বউ বের করে?
হ্যাঁ হ্যাঁ, সেইভাবে তার জন্য ও দাঁড়িয়ে আছে এখনো, তার জন্য ও দাঁড়িয়ে আছে এখনো, তার জন্য দাঁড়িয়ে আছে।
বাদ দাও তো, সবাই তো বাদ দাও, বোর্ডে দে। আমি তো বোর্ডে দিতাম, সেটা সবাই জানে, ও তো ভালো না,
হ্যাঁ,
কে ভালো না তোমার ভাই ভালো না।
সেটা মারে নেই কেন? হ্যাঁ, হয়ে গেছে, তালাক হয়ে গেছে। বোর্ডে দে, বোর্ডে দে, দে থালা না, বোর্ডে দে।
বোর্ডে যাক, আরে বোর্ডে যাক,
না,
বোর্ডে যাক।
আরে বোর্ডে দিতে, চেয়ারম্যানের কাছে দিতে। গ্রামের গ্রামের
কে
ও বিকেটে ভাত খাবে, এমনি ভাত খাবে।
তালাকের কাগজ বোর্ডে দে কথা, বোর্ডে দে থালায় মানে
ইমা কোথায় আপনার ইমা? এই ইমা,
এরা বিকেটে গায়ে হাত দিয়ে
কে বিকারিছে?
ও বিকেটে কে বিকেটে ওইটা বলছি বিকেটে এই বিকেটে এই তোর ছেলে নাই, তোর ছেলে নাই।
এই কে বিকারিছে? তুমি আন্দাজে জানো না, তাদের সাথে আমার কথা হয়েছে। হ্যাঁ, তোমার এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বিয়ের কাগজ আনতে রে, আমি কোথায় থেকে উঠে যাবো?
এই মাথায় উগির মাথায় বাদে।
কথাবার্তা বলো।
এই তুমি যাই
এই তাদের সাথে কথা হয়েছে আমার।
বিকেটে দাঁড়া, কাগজ আছে, কাগজ না থাকে সাইকেলে
এই কাগজ আনো,
হ্যাঁ, কাগজ যদি না আনিস
বৃহস্পতিবার রাত্রে।
রাত আটটার দিকে বিবাহ করে নিয়ে এসে বাড়িতে তুলেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে।
এই
এটা কাগজ যদি না থাকে বোর্ডেও সাথ হবে কেন তোদের বলছিলাম আমি।
কাগজ নেই, কাগজ নেই। বীর কাগজ দেখেন, বীর কাগজ দেখেন, বীর কাগজ, বীর কাগজ দেখতে চান।
এ সাংবাদিক চলে যায়, বীর কাগজ দেখা।
বীর কাগজ দেখো, বীর কাগজ দেখো, বীর কাগজ নয় তারিখে দেবে, নয় তারিখে কিসের?
বীর কাগজ কই? বীর কাগজ নেই, নয় তারিখে দেবে। নয় তারিখ, নয় তারিখে বিয়ে করিছে,
কাগজ নেই,
বীর কাগজ,
বিয়ে করিছে।
বীর কাগজ না থাকলে মায়ের হবে কেন? খুব মায়ের হবে।
বীর কাগজ দেখো, বীর কাগজ।
ইয়ান ইয়ান ইয়ান
চৌকিদারকে ডেকে বোর্ড নিয়ে চলে যায়।
আমাদের আমরা নিজের মোটরসাইকেল। চৌকিদার নাম্বার আছে?
আমি বলি এই মা শোন, তালাকের কাগজ হাতে পেয়ে গিয়েছি, বোর্ডে দে দে হাতে টাকা দেয় এই যে গ্রামে গ্যাঞ্জাম চলছে ভাই, এখানে আছে আমরা গ্রামে ঝামেলা হয়েছে, এরা মেয়ে নিয়ে ঝামেলা হয়েছে।
আছে আপনার কাছে? হ্যাঁ, বোর্ডে যাইছি, বোর্ডে যাইছি। তোমার গুণ মানে তুমি দায়িত্ব মেয়ের।
এই তালাকের কাগজ হাতে পেয়ে যায়, ও যদি মশারের বাড়িতে কিছু নিয়ে যায় সেই জিনিসের জরিমানা আদায় হবে সেটা।
হ্যাঁ সেইটা আদায় কর, হ্যাঁ সেইটা আদায় কর, কাগজটা নিতে হবে।
কোলা কোলা নাটটা বাড়াই, কোলা নাটটা বাড়াই।
বি বাদ দাও, বি বাদ দাও, বি বাদ থাক।
তাকে দিয়ে আমাদের দেখা দরকার নেই।
ওদের তালাকের কাগজ দিয়ে দেয়, ওর কোনো ঝামেলা নেই, ওই জরিমানা হবে।
হ্যাঁ ওর কোনো ঝামেলা নেই,
হ্যাঁ, জরিমানা হবে, যেটা
জরিমানা হলে বোর্ডে দে,
জরিমানা হবে।
সেই যাক,
বোর্ডে দে, বোর্ডে দে, মনহারও কিছু টাকা আদায় করে দে।
আর ওকে কিছু বলার দরকার নেই, কারণ কাগজ পেয়ে গেছে, আমি বারবার বলি।
তুমি আর আসতেছিল এই দে
তুই যে তোর একটা বিটার বউ আর তুই কিছু বেরিয়ে
দে দে, এ বাদাই না, বাদাই দে দে, এমনি দা টাকায় পালাইছে, তোর ভয় নেই।
এবার দাঁড় থাকতে পালাবে কোথায়?
এখনো বি করুক না করুক বীর ব্যাপার, ভোটে দিম এখন মহারের টাকা কিছু দিলে সেই টাকাটা আদায় কর,
হ্যাঁ,
মশারের যেগুলো ওইগুলো আমি সাথে আদায় করে নিতে হবে।
ওইগুলো আদায় করতে হবে। কেন
আরে এইখানে গাড়ি কে কাটবে?
এইখানে হবে, বোর্ডে হবে না, এখানে করতে হবে আদায়, কিছু পেয়েছে এখানে আদায় করতে হবে।
তোর প্রতিনিধি কে?
হ্যাঁ, আদায় হবে
বোর্ডে যাইতে হবে,
ভোটেতেই হবে।
না? হবে। এখানে দুইটা কইছি বেটি খবর দাও বাপকে, আদায় হবে না?
বোর্ডে যাইতে হবে। বাকি আছে।
হ্যাঁ, ওই বাপকে।